আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি খুবই মজাদার একটি ফেমাস মিষ্টি রেসিপি। আজকে আমি তৈরি করব ক্রিম জাম অথবা মালাই জামু। অন্য যে কোনো মিষ্টি তৈরি করার চেয়ে এই মালাই জামু মিষ্টি তৈরি করাটা খুবই সহজ। কিছু টিপস ফলো করলে আপনাদের মিষ্টিগুলো চুপসে যাবে না আর ফেটেও যাবে না। সবগুলি মিষ্টি হবে একদমই পারফেক্ট। সকল ধরনের টিপস সহ এই মিষ্টিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। কালোজাম মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে এক কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন ফুল ক্রিম গুঁড়ো দুধটা নেওয়ার জন্য। এক কাপ গুঁড়ো দুধের জন্য আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচা সুজি। সুজিটা ভাজার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার। এখন এগুলিকে একটা উইস্কের সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, তবে পরিমাণে বেশি দেওয়া যাবে না। এখন মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে লিকুইড দুধ। আর দুধটা অল্প অল্প করে একটা ডো তৈরি করে নিব। মিষ্টি তৈরি করার জন্য আমাদের একটা সফট do লাগবে। একসাথে সব দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। ডোটা যদি শক্ত হয় তাহলে মিষ্টিটাও শক্ত হবে, তাই একটা নরম সফট do আমাদের লাগবে। আর অল্প অল্প করে দুধ এখানে দিতে হবে। আমি আরও এক টেবিল চামচের মতো দুধ দিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেলে এখন আমি একটা প্লেট দিয়ে পাঁচ মিনিটের জন্য এই ডোটাকে ঢেকে রাখবো। এতে করে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে আমি প্লেটটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন স্টিকি ভাবটা নেই, ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি হাতে অল্প একটু ঘি মেখে নিয়ে একটা চামচের সাহায্যে তারপরে মিষ্টির শেপ দিয়ে গোল গোল করে প্রথমে, তারপরে হাতের তালুতে দিয়ে আমি একটু লম্বাটে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এইভাবে বাকি মিষ্টিগুলিকে আমি বানিয়ে নিব। আর আগে থেকে চুলায় আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার আগেই আমি এক এক করে মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি।
গোলাপজাম অথবা কালোজাম মিষ্টি তৈরি করার ক্ষেত্রে চুলার টেম্পারেচার অবশ্যই কম থাকতে হবে, না হলে উপর থেকে কালচে ভাবটা চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। সবগুলি মিষ্টি দেওয়ার পরে খুবই আলতো হাতে মিষ্টিগুলিকে একবার একটু নেড়ে দিতে হবে, কারণ এই সময় মিষ্টিগুলি খুবই নরম থাকে। তেলে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলি অনেক নরম হয়ে যায়, তাই এই কাজটা একটু সাবধানে করতে হবে। আর একবার একটু উল্টে পাল্টে দিতে হবে, খুবই আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে। শুরুর দিকে চুলার জালটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখতে পাবেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। মিষ্টিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন দেখবেন ফুলে এরকম ডাবল হয়ে গিয়েছে, তখন কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। মিষ্টিগুলো যখন ফুলে এরকম তেলের উপরে ভেসে উঠবে তখন কিন্তু চুলার জালটা বাড়িয়ে দিতে হবে। আর এখন থেকে মিষ্টিটা কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, না হলে এক পাশ থেকে কালারটা বেশি চলে আসবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলির ভিতরে খুবই সুন্দর একটা লালচে কালার চলে আসছে। যেহেতু এটা কালো জামু মিষ্টি, তাই আমি আরও ডার্ক করব। আমার এই মিষ্টিগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মিষ্টিগুলিকে তুলে নিব। আর এই মিষ্টিগুলি ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ডার্ক হবে। এখন মিষ্টিগুলোকে একটা ছড়ানো প্লেটে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঠান্ডা করে নিব। এতে করে মিষ্টিগুলি সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে। গরম মিষ্টি কোনোভাবেই গরম শিরার ভিতরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলি চুপসে যাবে। মিষ্টিগুলি ঠান্ডা হতে থাক আর আমি শিরাগুলি বানিয়ে নিব এরই মধ্যে। এখন চুলে একটা প্যান দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ থেকেও কিছুটা পরিমাণ কম চিনি। তবে আপনারা চিনি পরিমাণটা যদি বেশি পছন্দ করেন এক কাপ চিনি দিতে পারেন। আর এক কাপ চিনির জন্য আমি দিয়েছি দুই কাপ পানি আর তিনটা এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে দিচ্ছি চিনিটা গলে যাওয়ার জন্য। এলাচটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি, তবে আপনারা যদি ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে এলাচটা বাদ দিতে পারেন। শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠলে তারপরে আমি দিয়ে দিব আগে থেকে ঠান্ডা করে রাখা মিষ্টিটা। তবে মিষ্টিটা দেওয়ার আগে অবশ্যই একবার চেক করে নেবেন মিষ্টিটা ভালোভাবে ঠান্ডা হয়েছে কিনা। এবার এই মিষ্টিগুলোকে গরম শিরার সঙ্গে আমি ভালোভাবে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে মিষ্টিগুলিকে জাল করে নিব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে ঢাকনাটা একদমই তোলা যাবে না। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর চুলার জালটা আমি অফ করে দিচ্ছি। আরও একবার আমি এই মিষ্টিটাকে এই শিরার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য এভাবে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য।
আর এই দুই ঘন্টার মধ্যে কিন্তু মিষ্টিগুলোর ভিতরে শিরাগুলি খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন আমি গুঁড়ো দুধ দিয়ে একটা ইনস্ট্যান্ট মালাই তৈরি করে নিব। প্রথমে চুলায় একটা প্যান দিয়ে তারপরে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা যদি আরও বেশি পছন্দ করেন তাহলে আরেকটু দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে একটা ক্রিম তৈরি করে নিব। চুলার জালটা একদমই লোতে রাখতে হবে আর নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে। দুই মিনিটের মতো জাল করে নিলেই মালাইটা তৈরি হয়ে যাবে। এইদিকে মিষ্টিটাও পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দুই ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, রসটা খেয়ে একেবারে মিষ্টিটা টুসটুসে হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে তারপরে মাঝখান থেকে একটা মিষ্টি কেটে নিচ্ছি। তারপরে দিয়ে দিব আমি এখানে মালাই। যেমন মালাইটা খেতে পছন্দ করেন, বেশি খেতে পছন্দ করলে বেশি করে দিবেন মালাইটা, আর চাইলে একটা পাইপিং ব্যাগে করেও মালাইটা দিতে পারেন। কালো জাম বা মালাই জাম মিষ্টি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই তো এরই মাঝে সবগুলি মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এবার ভেতর থেকে একটা কেটে দেখা যাক। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।